East West University EWU এর
Independent University Bangladesh অর্থাৎ IUB।
পরবর্তী ভর্তি পরীক্ষা চলছে Summer 2025-এ। বাংলাদেশের স্টুডেন্টরা যখন প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হতে চায়, তখন তাদের চয়েস লিস্টের শীর্ষে থাকে এই ইউনিভার্সিটিগুলো।
যেমন বিবিএর জন্য IUB এবং ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিকে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে one of the best university ধরা হয়।
তাই আপনার পছন্দের তালিকা যদি থেকে থাকে এই ইউনিভার্সিটিগুলো এবং আপনার চিন্তার কারণ যদি হয়ে থাকে যে আপনার পছন্দের মেজরে আদৌ চান্স পাবেন কিনা অথবা কিছু ক্ষেত্রে স্কলারশিপ বা ওয়েভার পাবেন কিনা, তাহলে আপনার জন্য পারফেক্ট হবে আমাদের preparation course for East West University, যেখানে আপনাকে শেখানো হবে একদম বেসিক থেকে প্রপার অ্যাসে থেকে শুরু করে অ্যাপটিটিউডের উপরে অ্যাডভান্স ক্লাস। এছাড়াও কোনো প্রবলেম থাকলে আমাদের থাকছে প্রবলেম সলভিং গ্রুপ চ্যাট এবং লাইভ ক্লাসগুলোর রেকর্ডিং আমাদের ওয়েব অ্যাপে,
প্র্যাকটিসের জন্য থাকছে কুইজ, অ্যাসাইনমেন্ট এবং মডেল টেস্ট।
যাতে আপনাদের স্কলারশিপ পাওয়ার জার্নি হয়ে ওঠে আরও সহজ।
আমাদের কোর্সে জয়েন করতে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুকেও মেসেজ দিতে পারেন।
তো দেখা হচ্ছে আপনাদের সাথে আমাদের কোর্সে।